রবীন্দ্র নজরুল নক আউট ফুটবল প্রতিযোগিতার শুভ উদ্বোধন খয়রাশোলের কাঁকরতলায়। খেলাধুলার মাধ্যমে শরীর চর্চা হয়, মন ভালো থাকে, একে অপরের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। খেলা মানে মিলন মেলা, খেলা মানে আনন্দ মেলা। বর্তমানে যুব সমাজ মোবাইলে ব্যস্ত, ফুটবল প্রায় লুপ্তের পথে। যুব সমাজকে মোবাইল ছেড়ে খেলার মাঠে আসার আহ্বান জানিয়ে অন্যান্য বছরের ন্যায় এবছরও এদিন 15ই অক্টোবর বুধবার বীরভূম জেলার খয়রাশোল ব্লকের বড়া আমরা সবাই এর পরিচালনায় রবীন্দ্র নজরুল নক আউট ফুটবল প্রতিযোগিতার শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল কাঁকরতলা ফুটবল ময়দানে। উপস্থিত বিশিষ্টজনেদের বরণ, জাতীয় সঙ্গীত ও ওসি সাহেবের বক্তব্য পরবর্তীতে উদ্বোধনী ম্যাচ শুরু হয়। এসকে হিজলগড়া বনাম এসএ 11 স্টার ফুটবল দলের মধ্যে উদ্বোধনী ম্যাচটি অনুষ্ঠিত হয়। খেলার শেষ পর্যায়ে এক ছোট্ট উত্তেজনা সৃষ্টি হয়। কিছুক্ষণ পর কমিটি ও রেফারির নির্দেশে আবার খেলা শুরু হয়। সেখানে দেখা যায় এসএ 11 স্টার ফুটবল দল 1-0 গোলে জয়লাভ করে এবং এসকে হিজলগড় দলকে পরাজিত করে। এর পরবর্তীতে খেলা আগামী 26শে অক্টোবর রবিবার বড়া ফুটবল ময়দানে অনুষ্ঠিত হবে বলে জানা যায়। খেলার মাঠে দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই খেলায় মোট 8টি দল অংশগ্রহণ করে বলে কমিটির তরফ থেকে জানানো হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সদস্যা কামেলা বিবি, কাঁকরতলা থানার ওসি মোহাম্মদ সাকিব সাহেব, বড়া গ্রাম পঞ্চায়েত প্রধান আলিন্নেসা খাতুন, বিশিষ্ট সমাজসেবী সারাফত খান, শ্যামল কুমার গায়েন, উজ্জ্বল হক কাদেরি, শেখ জয়নাল, উৎপল ব্যানার্জি, প্রলয় ঘোষ, ফুটবল প্রেমী মিরাজ শেখ সহ অন্যান্য বিশিষ্টজনেরা, খেলোয়াড়রা, পরিচালকরা ও দর্শকেরা। এই বিষয়ে একান্ত সাক্ষাৎকারে বিস্তারিত বিবরণ দেন বিশিষ্ট সমাজসেবী উজ্জ্বল হক কাদেরি মহাশয়। তিনি কি বললেন শুনুন। খয়রাশোলের কাঁকরতলা থেকে বিশ্বজিৎ ঘোষ ও সৈয়দ আব্দুল আলিমের রিপোর্ট, লোকাল নিউজ।
আজকে যে রবীন্দ্র আপনার যে নজরুল যে ফুটবল প্রতিযোগিতায় আপনার যে কাঁকরতলা মাঠে খেলা হচ্ছে, খেলাটা তো আসল বড়া।
না, বড়া এবং কাঁকরতলা উভয় দুটি মাঠেই খেলা হবে।
আচ্ছা, দল কটি আছে?
8টি দল।
8টি দল। কদিনের খেলা?
7 দিন খেলা হবে।
7 দিন খেলা হবে। এই মাঠেই হবে তো না অন্য?
না, এই মাঠেও হবে, বড়া মাঠেও হবে।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল কাদেরি।
আজকের যে বিশেষ আকর্ষণ, আমাদের জুনিয়র শাহরুখ খান এই ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। ওনাকে মাঠের মধ্যে গাড়ি নিয়ে প্রবেশ করার জন্য অনুরোধ করছি। অনেক দর্শক হয়তো দূর থেকে দেখতে পাবে না।